ভুল থেকেই মানুষ শিখে, কিন্তু সে ভুলটি যেন না হয় জীবনের শেষ ভুল। কারণ এমন হতে পারে আপনি যে সুযোগটি হাতছাড়া করে ফেলেছেন সে সুযোগটি ছিল আপনার জীবনের শেষ সুযোগ। যাদের হারানোর সাহস আছে তারাই একদিন সব কিছু পেয়ে যায়। আপনি জীবনে সব সময় হাসির কারণ পাবেন না, তবে আপনার হাসি অবশ্যই অন্যের হাসির কারণ হয়ে উঠবে। ক্ষমা কেবল তারাই দিতে পারে যারা ভিতর থেকে শক্তিশালী। ফাঁপা মানুষ শুধু প্রতিশোধের আগুনে পুড়ে। কষ্ট চিরস্থায়ীভাবে থাকার কোনো জায়গা নয়, বরং এটা জীবনের একটি ট্যানেলের মতো যা আপনাকে অনেকবারই অতিক্রম করতে হবে। নিজেকে কখনোই দুর্বল হতে দেবেন না, কারণ এই সমাজ দুর্বল মানুষকে বাঁচতে দেয় না। ভুল পথে হাঁটলে যেমন বারবার হোঁচট খেতে হয়, তেমনই ভুল মানুষের সাথে চললে বারবার ঠকতে হয়। শত্রু মরে গেলে আনন্দিত হবার কারণ নেই, শত্রু সৃষ্টির কারণগুলো কিন্তু এখনও মরেনি। যেখানে নিজের কোনো মূল্য নেই সেখান থেকে কষ্ট করে হলেও নিজেকে সরিয়ে নেওয়াটাই উত্তম। একজন মানুষ চুপ থাকলে তার মানে এই নয় সে দুর্বল, এটা তার মহত্ব। কারণ যে সহ্য করতে জানে সে বলতেও জানে। পৃথিবীতে কেউ কারো নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ প্রত্যয় আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়। আইন মাকড়সার জালের মতো ক্ষুদ্র কেউ পড়লে আটকে যায়, বড়রা ছিঁড়ে বেরিয়ে আসে। জন্মদিনের উৎসব পালন করাটা বোকামি। জীবন থেকে একটা বছর ঝরে গেল, সেজন্য অনুতাপ করাই উচিত। জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছা পূরণ হলে আরেকটির প্রত্যাশা করা। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের ভালোবাসা শুধু স্বপ্নেই ধরা দেয়, বাস্তবে না পাওয়ার বেদনাই শুধু তাড়িয়ে বেড়ায়। জীবনের নির্দিষ্ট লক্ষ্য না থাকলে সবচেয়ে বড় সমস্যা হলো তুমি সারা জীবন ফাঁকা মাঠের ভিতরে ছুটলেও গোল দিতে পারবে না। জীবন কাটাময় এক যাত্রা, সাহস দিয়ে যাকে করতে হয় জয়। বানানো রাস্তায় তো সবাই চলতে পারে, রাস্তা বানিয়ে নেয় যে মানুষ বলে তার পরিচয়। জীবন একটি গাছের মতো ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দেয়। জীবনে হার মেনে নেওয়া আমাদের জীবনের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার মানার পূর্বে আরেকবার চেষ্টা করা। আপনি যতই ব্যক্তিসম্পন্ন মানুষই হন না কেন, যতক্ষণ আপনার মন ভালো না থাকছে নিজেকে ফুটিয়ে তুলতে পারবেন না। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। আপনার বর্তমান সময়কে কাজে লাগান, একদিন সময় আপনাকে মূল্যায়ন করবে।
প্রতিজ্ঞা করার আগে একটু হলেও ভাবা উচিত। মিথ্যা দিয়ে হাসানোর চেয়ে সত্য বলে কাঁদানোই ভালো। আপনি যদি এমন কিছু করতে চান যা আপনি কখনোই করেননি, তবে আপনাকে অবশ্যই এমন কিছু করতে হবে যা আপনি আগে কখনো করেননি। আপনি যদি সুখী জীবনযাপন করতে চান, তবে এটিকে একটি লক্ষ্যের সাথে বেঁধে রাখুন, মানুষ বা জিনিসের সাথে নয়। সাফল্যের কোনো গোপন রহস্য নেই, এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফলাফল। সবাইকে অপমানের জবাব চড় মেরে দেওয়া যায় না, মাঝে মাঝে যোগ্য জবাব কাজের মাধ্যমেও দিতে হয়। যদি আপনি বাস্তবে সত্যিই কিছু করতে চান, তাহলে কোনো না কোনো রাস্তা ঠিকই খুঁজে পাবেন। আর যদি না কিছু করতে চান, তাহলে আপনি অজুহাতও ঠিকই খুঁজে পাবেন। সবাই বলে পাশে আছি, কিন্তু কঠিন সময়ে যখন পাশে তাকাবেন, তখন দেখবেন নিজের ছায়াটাও কখনো কখনো সরে গেছে। বাস্তবতা বড়ই নির্মম। জীবনে সবাই আপনার ভালো চায় না, কিছু মানুষ শুধু আপনার পতন দেখার জন্য পাশে দাঁড়িয়ে থাকে। টাকা সব সমস্যার সমাধান না, কিন্তু টাকা ছাড়া সমস্যার সমাধানও হয় না, এটাই বাস্তব। সময় সবাইকে বদলে দেয়, কেউ উন্নত হয়, কেউ নষ্ট। আপনি কার দলে সেটা আপনার নিজের সিদ্ধান্ত। আজ যেটা করতে পারেন সেটা কালকের জন্য কখনোই ফেলবেন না। সময়ের নদী একবার পার হয়ে গেলে আর ফিরে আসে না। তাই সময়ের মূল্য বুঝুন, প্রতিটি মুহূর্তকে সম্মান করুন। ভালো সময়ে অহংকারী হবেন না, খারাপ সময়ে হতাশ হবেন না। জীবন সবসময় পরিবর্তনশীল, ধৈর্য রাখুন, অপেক্ষা করুন, পরিস্থিতি একদিন বদলাবেই। আপনাকে সবাই পছন্দ করবে এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন। আপনি যদি নিজেকে ভালোবাসতে পারেন, তাহলে বাইরের স্বীকৃতির আর প্রয়োজন হবে না। মিথ্যার উপর দাঁড়ানো সুখ ক্ষণস্থায়ী, সত্যের জন্য কষ্ট হলেও তা শেষমেশ শান্তি এনে দেয়। সাহস করে সত্য বলুন, সত্যভাবে বাঁচুন। রাজার মতো বাঁচতে হলে প্রথমে দাসের মতো পরিশ্রম করতে হবে।